হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে অন্তর থেকে স্বাগত জানাই। আজ আমরা একটা সত্যিকারের ইমোশনাল কথাবার্তা করব, যা অনেকের মনে ঝকঝকে আগুন ধরিয়ে দিয়েছে। Onpassive নিয়ে আজকাল নানা মতামত শোনা যাচ্ছে। অনেক প্রতিষ্ঠাতা সদস্য আছেন যারা বিশ্বাস করেন, একটু ধৈর্য ধরলেই মিস্টার অ্যাশের হাত ধরে আমাদের জীবন বদলে যাবে, আমাদের স্বপ্ন পূরণ হবে। কিন্তু অনেকেই হতাশ, ভেঙে পড়েছেন, ভাবছেন এটা কি সত্যি সম্ভব? বন্ধুরা, সত্যি কথা বলতে কি, এমন বড় স্বপ্ন দেখা সহজ, কিন্তু বাস্তবায়ন করা কঠিন। কেউ কি সত্যিই লক্ষ লক্ষ মানুষের জীবন বদলে দিতে পারে? এমনকি মিস্টার অ্যাশ করতে পারবেন? পৃথিবীতে কি এমন হয়েছে যে কোনো কোম্পানি বা ব্যক্তি একবারে কোটি কোটি মানুষের ভাগ্যে পরিবর্তন এনেছে? অনপ্যাসিভেও আমরা অনেক প্রতিশ্রুতি শুনেছি। বছরগুলো কেটে গেছে, কিন্তু এখনও চোখে দেখা যায়নি বোনাসের সেই আলো। তাই অনেকের মধ্যে সন্দেহ, ভুল ভাবনা ও হতাশা জন্ম নিয়েছে। অনেকেই অন্য কোম্পানিতে চলে গেছেন টাকা উপার্জনের আশায়, আবার অনেকেই বিনিয়োগ হারিয়ে বসে আছেন। তবে যারা ভালো চাকরি বা ব্যবসা করছেন, তারা একটু বেশি স্থিতিশীল, কিন্তু বেশিরভাগ প্রতিষ্ঠাতা সদস্য আজও Onpassive থেকে আয়ের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন, কারণ অনেকেই এত বছর ধরে তাদের সব আশা, স্বপ্ন ও সঞ্চয় এই প্ল্যাটফর্মে রেখেছেন। আমি জানি, এই বিলম্ব এবং অনিশ্চয়তা অনেকের জন্য কষ্টের কারণ হয়েছে। অনেকেই ভেঙে পড়েছেন, হতাশ হয়েছেন, কিন্তু নেতিবাচক মন্তব্য করার পেছনে আছে তাদের অন্তরের ব্যথা, তাদের আশা এবং বিশ্বাসের টুকরো যা ধীরে ধীরে মুছে যাচ্ছে। আমরা এখনও বিশ্বাস করি মিস্টার অ্যাশের ওপর। আমরা আশা করি খুব শীঘ্রই এমন কিছু হবে যা আমাদের জীবন বদলে দেবে, আমাদের স্বপ্ন পূরণ করবে। এই সময়টায় আমাদের একসাথে থাকতে হবে, ধৈর্য ধরতে হবে আর একে অপরকে সাহস দিতে হবে। সত্যিকারের পরিবর্তন সহজে আসে না, কিন্তু আসবেই। আমরা সবাই মিলে এই যাত্রায় আছি। তাই বন্ধুরা, হার মানা লয়, বিশ্বাস রাখা জরুরি। AI business and motivation থেকে আমি মোহাম্মদ শিহাব আপনাদের কাছে অনুরোধ করব, আশাবাদী হও, সাহসী হও আর ধৈর্য ধরে অপেক্ষা করো। সফলতা আমাদের দোরগোড়ায় অপেক্ষা করছে। ধন্যবাদ সবাইকে।